ইংরেজি মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান এখানে অনেকগুলো আছে, তাদেরও যাতে করে শিক্ষার্থীরা এখানে আমাকে শিক্ষার্থী হিসেবে যাতে করে আমরা আশেপাশের school কোনটা, এখানে কিন্তু আমি দুইটা school দেখছেন এখানে সত্যিকার অর্থে যে আমি এখন মানে পরিষ্কার করে বলি, বনানী বিদ্যা নিকেতনের কারণে কি এখানে ট্রাফিক জ্যাম হয়, নাকি পাশে যে আমাদের আরেকটি ইংরেজি মাধ্যম school আছে সেটার কারণে ট্রাফিক জ্যাম হয়, সেটা কিন্তু আমাদের ভেবে দেখতে হবে। তা আসলে আমি বাস দিলাম হচ্ছে যেখানে আসলে ট্রাফিক জ্যাম কম হয় সেই প্রতিষ্ঠানকে, কিন্তু তাদেরকেও কিন্তু আমাদের বাধ্য করতে হবে যে আরেকটি প্রতিষ্ঠান আছে সেখানে সবাই গাড়ি নিয়ে আসছে, সেখানে সবাই কিন্তু গাড়ি নিয়ে আসছে, সেই প্রতিষ্ঠান যদি পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা বা নিজেরা যদি সেই নিজেরা বাসের ব্যবস্থা যদি করতে না পারে তাহলে কিন্তু সেই অর্থে কিন্তু সমাধান হবে না। আমাদের ডিএমপি কমিশনার মহোদয় এখানে আছেন, তিনি খুব ভালো করে জানেন কোন কোন প্রতিষ্ঠানে সবচেয়ে বেশি গাড়ি ব্যবহৃত হচ্ছে। এখানে একটি ইংরেজি মাধ্যম school আছে, তারাও আমাদের সন্তান, তাদের অভিভাবকরাও আমাদের দেশের নাগরিক, তাদেরকেও দায়িত্ব নিতে হবে। তাদের গাড়ি কিন্তু সেখানে সবচেয়ে বেশি ব্যবহার হয়। আমার সন্তানও সেখানে একসময় পড়তো খুব কিছুদিন আগেও। তা আমরা দেখেছি সকালবেলা কোন বিদ্যালয়ে সবচেয়ে বেশি জ্যাম এখানে সৃষ্টি হচ্ছে, সেটা যদি নিরসন না হয় কিন্তু এখানে ট্রাফিক মুভমেন্টটা কিন্তু নিরসন হবে না। তো সেটা কিন্তু আমাদের তাদের সাথে আলোচনা করতে হবে। এবং যে সমস্ত বিদ্যালয়ে সবচেয়ে বেশি গাড়ি ব্যবহার হয় কী হবে, কার অনেকগুলো ইনোভেটিভ সলিউশন আছে। ঢাকা শহরে আমরা দেখি যখন বিদ্যালয়গুলো বন্ধ থাকে ট্রাফিক সিচুয়েশন অনেক ভালো থাকে, কিন্তু তাই বলে বিদ্যালয় বন্ধ করে শহরে ট্রাফিক সিচুয়েশন ভালো রাখবো সেটা তো আমরা করতে পারি না। কারণ আমাদের শিক্ষার্থীরা সবার আগে, তারা ভবিষ্যতের আমাদের অ্যাসেট, তাদেরকে নিয়ে এই সব স্মার্ট বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা। আমরা তাদেরকেও সেই মানসিকতায় আনতে হবে যে আমরা পাবলিক গুড হিসেবে আমরা গাড়ি একটা গুরুত্বপূর্ণ স্থাপনা, এটা শুধুমাত্র বাবা মার অর্থবিত্ত সমৃদ্ধ সেটা দেখানোর একটা প্রমাণ নয়।